নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। একেবারে অকপটে আপনাদের স্বীকার করছি যে জ্যোতি বোস বা বুদ্ধদেব ভট্টাচার্য এবং সুভাষ চক্রবর্তী বা গৌতম দেব, এদেরকে ঘিরেও জনমানসের মধ্যে একটা আলাদা রকম উন্মাদনা আমরা দেখেছি। কিন্তু তারপরে এই সময়ে কোনো নেতা বা নেত্রীকে ঘিরে সিপিআইএমের বা বামেদের কর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে এইরকম উন্মাদনা তৈরি হবে, যেখানে ব্যারিকেড পর্যন্ত খুলে দিতে হচ্ছে এবং সেই সভাস্থলে ঢুকতে না পেরে যাতে ভালো করে দেখতে পায়, জীবনের ঝুঁকি নিয়ে তিনতলা ছাদের উপর উঠে একজন নেত্রীর বক্তব্য শুনবে, এই দৃশ্যের সাক্ষী থাকবো, এটা কখনো ভাবতে পারিনি। প্রয়াত জ্যোতি বোস হতো বা বুদ্ধদেব ভট্টাচার্য হতো, গৌতম দেব বা সুভাষ চক্রবর্তী হতো, মানা যায়। কিন্তু এই সময়ে সাধারণ মানুষের মনের মণিকোঠায় কিভাবে জননেত্রী এখন মীনাক্ষী মুখার্জি জায়গা করে নিয়েছেন, না দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না। একটু ছবিটা দেখুন এবং তার বক্তব্যে মানুষ এতটাই মোহিত হয়ে যাচ্ছে, হাততালিতে সভাস্থল ভরিয়ে দিচ্ছে। এবং তিনি যখন বক্তব্য রাখছেন প্রায় মাঝপথ, শেষ পথ, সেই সময়ও পিলপিল করে মানুষ ঢুকছে এবং যে সমস্ত রাস্তাগুলো দিয়ে মানুষ আসছে অবরুদ্ধ, এ দৃশ্য সত্যি অবিশ্বাস্য এবং আগামী 2026-এর নির্বাচনে নিশ্চিত কোনো ইতিবাচক ফলাফল নিয়ে আসবে। দেখুন।
যারা খেটে খায় তাদের জিত নিশ্চিত, কিন্তু এই থিতু করার বিরুদ্ধে, অস্থির করে দেওয়ার লড়াইটাই চলছে। ওরা অস্থির করে দিতে চায় এই কারণে, কারণ ওরা জানে যে পরিবেশ পরিস্থিতিটা যদি একটু থিতু হয়ে যায়, মানুষ তাহলে নিজের গতরের দাম চাইবে, পেটের ভাত চাইবে, মাথার ছাদ চাইবে, তার শিক্ষা দাবি করবে, তার স্বাস্থ্য দাবি করবে। আমাদেরকে গোটা পরিবেশ পরিস্থিতিতে দু ধরনের লড়াই করতে হচ্ছে। এক, এই সমস্ত হুমকি ধমকি, অন্যায়, অত্যাচার, নির্যাতন, শোষণের বিরুদ্ধে মানুষকে তার রুটি রুজির দাবিতে একত্রিত করতে হচ্ছে। আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই শ্রমিক আন্দোলনের কর্মী নেতৃত্বরা। এই গোটা বর্ধমান, অবিভক্ত বর্ধমানে আমরা এটুকু বলতে পারি যে ওই পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে যেটা একেবারে সংগঠিত শিল্প, এখন যদিও অসংগঠিত শিল্প বাড়ছে, আমরা এটুকু জানি যে যদি নিজের দাবির পরিপ্রেক্ষিতে যৌক্তিকতার সাথে দাঁড়িয়ে থাকতে পারি, তো মালিক কেন রাষ্ট্রকেও মাথা ঝোঁকাতে আমরা বাধ্য করতে পারি।
কিন্তু এই টেবিলে যখন বসা হয় তখন কে যেন আমাদের পায়ে শেকল পরিয়ে দিয়ে টানছে। আমি আপনাদের কাছে এখন দুটো উদাহরণ দেব।
কতগুলো পোস্ট হয়েছে, কোনটা ওর অফিসিয়াল সেটাই তো।
এক হচ্ছে
মুখার্জি অফিসিয়াল বললে।
মানে একদম ব্যক্তিগত অভিজ্ঞতা, আমাদের পার্টির, আমাদের শ্রমিক সংগঠনের গণ আন্দোলনের নেতৃত্ব আমাদের রাজ্যের সম্পাদক কমরেড জিয়াউল আলম আছেন, উনি জানেন। চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানাতে একটা ভোট হয়, সেই ভোটে ইউনিয়ন রেকগনাইজ এর সঙ্গে আর কিছু কিছু ছিল, সেগুলোর ভোট হলো। ভোটের সময় ওখানে একদিন একটা মিটিং হলো, বিরাট ঘর ভাড়া নিয়ে। তো সেই মিটিং এ রেল ইঞ্জিন কারখানার যিনি অফিসার তিনিও উপস্থিত আছেন, রেল ইঞ্জিন কারখানাতে যে অ্যাপ্রেন্টিসে কাজ করছে সেও উপস্থিত আছে, রাজনৈতিক নেতারাও উপস্থিত আছে, এবং যারা কন্ট্রাকচুয়ালি সেখানে কাজ করছে তারা উপস্থিত আছে। তাহলে মিটিংটা কাদের হলো? ভোটের আগে মিটিংটা হলো যারা জনজাতিতে আছেন, আদিবাসীতে আছেন, এসটিতে আছেন, তাদের নেতৃত্বে মিটিংটা হলো। ওরা ওই ঘরে বাকিদেরকে ডেকে মিটিং করে বললেন, जिस बार वोट सबको भाजपा को ही देना पड़ेगा, तो इस प्रस्ताव में जो जो सहमत है अपना हाथ उठाइए। তো ওখানে হাত তুলছে যে ইঞ্জিনিয়ার সেও, যে মাস গেলে 2 লাখ টাকা বেতন পায় সেও, আর যে যার চাকরিটা থাকবে কিনা জানে না সেও হাত তুলছে। পায়ে বেড়িটা আছে যে আমরা সবাই এক জাতি। আবার তার পাল্টা আরেকটা মিটিং হলো, ওই মিটিংটা ডাকলো যারা, তারা বললো যে এবার ভোটে আমরা সবাই তৃণমূলকে ভোট দেব। হাত তুললো এরকম ভাবে, ইঞ্জিনিয়ার বড়বাবু 5 লাখ টাকা বেতন, আর যে 6,000 টাকা 7,000 টাকা বেতনে আছে, যে অ্যাপ্রেন্টিসে আছে, তার চাকরিটা পার্মানেন্ট হবে কিনা জানি না, তারা সবাই মিলে। তারপরে আমার মনে শেকল বাঁধা আছে, ধর্মের শেকল, যে আমরা সব এক ধর্ম। এই কারখানার ভেতরে আমরা যারা কাজ করি, তা আমাদেরকে যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে এটাই ভোট দিতে হবে।
24-এর ইলেকশন পার হয়ে গেল, প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য, মানে মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন। এক সপ্তাহের জন্য মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নোটিশ চলে এলো, আর সেই নোটিশটা সব টেবিলে সার্ভ হয়ে গেল। আর টেবিলে দেওয়ার পরে সেখানে যখন নোটিশটা খুলছে তখন দেখছে যে এই কটা টেবিলে বন্ধ করে দেওয়া, টেবিলগুলো তুলে দেওয়ার জন্য নোটিশ হলো। তাহলে লড়াইটা আমাদের দুই ধরনের। এক, রুটি রুজির স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ করা, আর যখন ঐক্যবদ্ধ করছি তখন ধর্মের নামে, জাতির নামে আমাদের পায়ে যারা শেকলটাকে পরিয়ে রেখেছে, প্রতিদিন সেই শেকলটার উপরে আঘাত করা আর ভেঙে ফেলা। ওই শেকলটা ভাঙতে না পারলে রুটি রুজির স্বার্থে আমরা একসাথে ঐক্যবদ্ধ হতে পারছি না। তাই এই গোটা পরিস্থিতিতে প্রতিটা দিন আমাদেরকে দুটো বিষয়ের সাথে লড়তে হচ্ছে। এক, উদ্বিগ্নতার বিরুদ্ধে, এক, ভাগাভাগির বিরুদ্ধে, আর এক, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, ইউনাইটেড করার জন্য, তাদেরকে এক করার জন্য। কাদের বিরুদ্ধে লড়তে হচ্ছে? আমি এসে জিজ্ঞেস করছিলাম যে মেমারির পেন কাণ্ডটার কোনো খবর পেলেন? কালকে একটি মিটিং এ আমি, অয়ন, আপনাদের জেলারই যুব আন্দোলনের নেতা, রাজ্যের নেতৃত্ব এখন, আমরা দুজন পাশাপাশি একটা কোনো সভাতে বসেছিলাম। আমি অয়নকে বললাম যে অয়ন দেখো মেমারির পেন কাণ্ড কি হয়েছে। আমরা যা খোঁজ খবর নিয়ে জানলাম, মেমারি থেকে এখানে যারা এসেছেন তারা জানলেন যে একটি উড়ো কোনো কোম্পানি এসেছিল, উড়ো কোম্পানি এসে সেখানকার মহিলাদেরকে একজোট করে নিয়ে তাদেরকে পেনগুলো বিভিন্ন পার্টস দিয়ে দিয়েছিল, আর তাদেরকে বলেছিল এই পার্টস গুলোকে একসাথে করে দাও, উপরে স্টিকার লাগিয়ে দাও, প্যাকেট করে দাও, আর তুমি যত পেন রেডি করে দেবে সেই অনুযায়ী তোমাকে হাজিরি মজুরি দিতে হবে, কিন্তু কাজটা পেতে গেলে তোমাকে 2000 টাকা দিতে হবে ইন্ডিভিজুয়াল প্রত্যেককে। দিল মেয়েরা, এলো, সবাই 2000 করে টাকা দিল। প্রথম এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ যেমন কথা তেমন কাজ করলো, মানুষের ভরসা আদায় করলো। ভরসা আদায় করে গোটা এলাকা জুড়ে গরিব মেহনতি মানুষের বাড়ির মেয়েদের কাছ থেকে হাজার হাজার টাকা নিল। কিছুদিন পর হলো, একদিন সকালবেলা অফিসে যাচ্ছে, দেখি অফিসের গেটের বাইরে তালা, লোক পালিয়েছে। তখন গোটা এলাকার মহিলারা গিয়ে থানাতে গিয়ে তারা সেখানে অভিযান করেছে, সেখানে চড়াও হয়েছে, বলেছে আমাদের এরকম 2000 করে নিয়ে চলে গেছে। আর এটা কেন হচ্ছে? এই যে উদ্বিগ্নতা, এই যে অস্থিরতা, মানুষের হাতে সময় আছে কিন্তু কাজ নেই। মানুষের কাজ করার চাহিদা আছে, প্রয়োজনীয়তা আছে, কিন্তু কাজ নেই। ফাঁকা সময়ে যত মানুষ বসে আছে তত ধর্ম আর জাতের রাজনীতিতে পা গলিয়ে ফেলছে, আর নইলে এইসব ভুয়ো, এই সমস্ত জালিয়াতি, এই সমস্ত কোম্পানির চক্করে পড়ে যাচ্ছে আমাদের গ্রাম বাংলার সমস্ত অঞ্চলের শ্রমিক, খেটে খাওয়া মেহনতি মানুষেরা। কেন? কারণ গতর খাটিয়ে যা পয়সা পাচ্ছি তা দিয়ে মর্যাদা সহকারে দিন চলছে না। তাহলে এই উদ্বিগ্নতা, এই ধর্ম ভাষা, তার যে রাজনীতি, এই যে জালিয়াতি, জোচ্চুরি বাড়ছে, এর বিরুদ্ধে কে দাঁড়াবে? কে? গতর খাটিয়ে মর্যাদা সম্পন্ন জীবন পরিচালনা করার জন্য একটা টাকা পাওয়া যাচ্ছে না, কে লড়বে এর জন্য? কে ধরবে ছাতা? এই ছাতাটাই দেশকে, রাষ্ট্রকে, সরকারকে ধরার কথা। কিন্তু সরকার, দেশ, রাষ্ট্র, রাজনৈতিক দল যারা রাজ্যের আর দেশের এই সরকারটাকে পরিচালনা করছে, তারা আজকে ছাতা সরিয়ে নিয়েছে আর খোলা মাঠে আমাদেরকে শোষণ হতে, শোষিত হতে, আমাদেরকে লুট হতে ছেড়ে দিয়েছে। আর গোটা ভারতবর্ষকে, গোটা পশ্চিমবঙ্গকে সস্তার শ্রমিকের হাতে পরিণত করছে। এর বিরুদ্ধেই শ্রমিক আন্দোলনের কঠিনতম লড়াই, আর সেখানে গিয়ে আমাদেরকে কঠিন কাজটা করতে হচ্ছে। ওরা সস্তার রাজনীতি করছে, আর আমাদের রাজনীতিটা সস্তার রাজনীতি নয়। তাই আমাদেরকে চতুর্থ লড়াইটা লড়তে হচ্ছে। कि वो लोग सस्ते का राजनीति करते हैं, हम लोग ना तो सस्ते का राजनीति करते हैं, ना तो सस्ते का राजनीति करने देंगे, क्योंकि राजनीति होता है इंसान को लेकर और इंसान कभी सस्ता नहीं होता है। সব থেকে বড় দামি হলো এই রাজ্যের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, তার ঘাম, আর তাদেরকে নিয়ে যারা ছেলে খেলা করছে, তাদেরকে নিয়ে যারা সস্তার রাজনীতি করছে, এই রাজনীতিটার বিরুদ্ধে আমাদের রাজনীতি, আমাদের নীতি, আমাদের পলিসিটার লড়াই। একটু ওই একদম 24 পরগনার নিচে যারা পরিযায়ী শ্রমিক আছেন, একদম মেদিনীপুর যারা বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছেন, এই শিল্পাঞ্চলের যারা ছোট মাঝারি কারখানায় আছে, এই সবার জন্য, সবার জন্য, এই সবার জন্য এই গোটা রাজ্যটাকে বাঁচানো, শিল্পকে বাঁচানো, শ্রমিককে বাঁচানো, শ্রমিকের ভাত ঘরকে বাঁচানো এবং আমাদের লড়াই আন্দোলনকেও বাঁচিয়ে জিতে নিয়ে আসার মতন যে কঠিন কাজটা গোটা রাজ্য জুড়ে আমাদের শ্রমিক সংগঠন এবং এই জেলা জুড়ে করছে, সেই লড়াইয়ে, সেই সংগ্রামে আপনাদেরকে সামিল হবার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।